বর্ষাকালে শিশুর যত্ন। আপনি কি জানেন বর্ষায় বেশি ক্ষতির শিকার কারা হয়? এই ছোট্ট কোমলমতি শিশুরা। পরবর্তীতে আবহাওয়া শিশুরা ত্বকের নানা সমস্যা সহ আক্রান্ত হয়, ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি, তাছাড়া ডেঙ্গু মশা উপদ্রব বেশি থাকে। এ সময়তে শিশুদের প্রয়োজন খুব বেশি যত্নের। ঋতুর নিয়ম, পালাবদলের নিয়ম মেনেই প্রকৃতিতে এসেছে বর্ষা ঋতু। গরমের দাবাদহ, সেই সঙ্গে বর্ষার বৃষ্টির ভেজা আবহাওয়ায় বড়দের মানিয়ে নেওয়াই বেশ কষ্টসাধ্য। আর পরিবর্তিত এ আবহাওয়ায় শিশুদের অবস্থা তো হয় আরও নাজুক। শিশুর সুরক্ষা নিশ্চিতে বর্ষায় অভিভাবকদের কিছু বিষয়ে অবশ্যই গুরুত্ব দেওয়া প্রয়োজন। বর্ষার আগমনের সাথে দেখা দেয় নানা রোগের, যা নিঃসন্দেহে আপনার শিশুর জন্য ক্ষতিকর। এ সময় শিশুর প্রতি মনোযোগী হতে হবে, শিশুর স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে হবে। ডক্টর বলেন, বর্ষাকালে জলবায়ুতে সংক্রমণ বেড়ে যায়, তাই শিশুর অসুস্থ হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। তাই যারা নতুন বাবা মা হয়েছেন তারা বাচ্চাকে বর্ষা থেকে রক্ষা করার জন্য অতিরিক্ত সতর্কতা অবলম্বন করুন। বর্ষাকালে শিশুর যত্নে কিছু পরামর্শ। বৃষ্টি থেকে সুরক্ষিত রাখুন। বাচ্চার জন্য ছাতা, রেইনকোট বা রেইন বুট রাখুন, যা আপনার বাচ্চাদের বর্ষাকালে সুরক্ষিত রাখবে। কোথাও যাওয়ার আগে প্রয়োজনীয় সরঞ্জাম সাথে রাখুন। বর্ষাকালে তাপমাত্রা অপ্রত্যাশিতভাবে শীতল হয়ে যেতে পারে। আর্দ্রতা থেকে দূরে রাখতে আপনার বাচ্চাকে আরামদায়ক সুতির পোশাক পরান। তবে আবহাওয়া ঠান্ডা হলে শিশুকে হালকা জ্যাকেট পরিয়ে দিন কিংবা হাতা লম্বা পোশাক বা প্যান্ট। শিশুর পোশাক যেন ভিজে না থাকে তা নিশ্চিত করুন। বর্ষাকালে পোশাক আর্দ্রতা শোষণ করে, যা ছত্রাকজনিত রোগের কারণ হতে পারে। ডাইপারের দিকেও খেয়াল রাখুন। বর্ষাকালে আপনার শিশুকে 1 মিনিটের জন্য ভেজা ডাইপার পরতে দেবেন না। বৃষ্টির দিনগুলিতে শিশুরা অন্যান্য ঋতুর চেয়ে বেশি প্রস্রাব করে, যা ত্বকে ফুসকুড়ি সৃষ্টি করতে পারে। নবজাতকরা শীতল বোধ করতে পারে, তাই শিশুর ন্যাপি ভিজে গেলে বা ময়লা হয়ে গেলে তার সাথে সাথে পরিবর্তন করুন। জ্বর, শারীরিক ব্যথা, হাঁচি এবং অন্যান্য লক্ষণগুলো বর্ষাজনিত অসুস্থতার বৈশিষ্ট্য। এমনকি ভাইরাল সংক্রমণের কারণেও হতে পারে। এক্ষেত্রে শীঘ্রই সরাসরি ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। অসুস্থতার বিরুদ্ধে লড়াই করার জন্য যথাযথ সতর্কতা অবলম্বন করুন। মশা থেকে দূরে রাখুন। মশার কামড় নবজাতকের মধ্যে তীব্র অস্বস্তি সৃষ্টি করতে পারে। শরীরের বিভিন্ন অঞ্চলে লাল লাল ফোলা ভাব, অ্যালার্জি সৃষ্টি করতে পারে। তাই শিশুকে এই সময় মশারির ভিতর রাখুন। প্রাকৃতিক উপায়ে মশা প্রতিরোধক ব্যবহার করুন। বর্ষাকালে আপনার বাচ্চাকে কি গোসল করাবেন? একটি শিশুর প্রতিদিনের গোসল প্রয়োজন হয় না, কারণ সে বেশিরভাগ সময় ঘরের ভিতরেই কাটায়। আপনার শিশুকে প্রতি সপ্তাহে 3 থেকে 4 দিন গোসল করান, যদি খুব বেশি বৃষ্টি হয়, ঠান্ডা থাকে। আপনার বাচ্চা যদি বাইরে থাকে তবে তাদের অবশ্যই হালকা গরম পানি দিয়ে গোসল করাবেন। বাচ্চাদের যত্নের নির্দেশাবলীগুলো মেনে চলুন। বাচ্চা যে ঘরে থাকে সে ঘরে ভেজা কাপড় শোকাবেন না, এতে বাচ্চা তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়বে। বাচ্চাদের স্বাস্থ্য সুরক্ষায় আত্মবিশ্বাসী হতে হবে।
সাবধানে থাকুন, বাচ্চাদেরকেও দেখে শুনে রাখুন।